তুমি কি কখনো এমন এক গুহার কথা ভেবেছ যার ভেতরে আটকে রাখা আছে শত শত হরিণ? একটা গুহা যেটা প্রতিদিন খোলা হয়, কিন্তু কেউ জানে না কে খোলে, কিভাবে খোলে। আর এক নারী যে রান্না করছে, তার হাতে নেই কোনো শস্য, নেই কোনো ধান ক্ষেতের স্মৃতি, তবু সে তুলে আনছে চাল, গম, ভুট্টা। শুধু খাবার নয়, যেন রক্ত মিশ্র এক সঞ্চয়ের প্রতীক। তারা ছিল এক দম্পতি। মানবজাতির আদিতে দাঁড়িয়ে তাদের শরীরের মধ্যেই গাঁথা ছিল খাদ্য, শিকার আর কৃতজ্ঞতার ইতিহাস। এই ইতিহাস লেখা হয়েছিল Cherokee জাতির এক পুরাতন পুরাণে, যাকে আমরা বলি Cherokee Mythology. তাদের বলা হয় প্রথম শিকারী আর শস্যের প্রথম উৎস। একটা আত্মত্যাগ, একটা গোপন গুহা আর এক বীজ যার শিকড়ে লুকিয়ে আছে আমাদের বেঁচে থাকার দায়। আজকের গল্প সেই গুহার, সেই নারীর আর সেই নীরব ত্যাগের, যেখান থেকে শুরু হয়েছিল আমাদের খাদ্য আর কৃতজ্ঞতার পথ চলা। Kana'ti এক অলৌকিক শিকারী, প্রতিদিন ফিরত শিকার নিয়ে। কেউ জানত না কোথা থেকে আনছে সে এসব প্রাণী। তার ঝুলিতে থাকত হরিণ, খরগোশ, বুনো পাখি। তার কিশোর পুত্র একদিন গোপনে তাকে অনুসরণ করল, আর তখনই সে খুলে ফেলল এক নিষিদ্ধ রহস্য, এক গুহা যেটার ভেতরে আটকে ছিল শত শত হরিণ। উৎসাহে না বোঝার বালক সুলভ সাহসে সে খুলে দিল গুহার দরজা। সব প্রাণী পালিয়ে গেল। আর সেদিন থেকেই শিকার পরিণত হল ধৈর্য, পরিশ্রম আর অনিশ্চয়তার খেলা। কানাতির স্ত্রী Selu প্রতিদিন রান্না করতেন, কিন্তু কেউ জানত না শস্য আসে কোথা থেকে। তাদের পুত্র তার রহস্য ভাঙতে চেয়েছিল, আর সেই চেষ্টাতেই ভাঙে প্রাচীন ভারসাম্য। Selu বুঝলেন তার সময় ফুরিয়েছে। তিনি বললেন, আমার শরীর থেকে জন্ম নেবে খাদ্য, আমার চলে যাওয়ার পর মাটি চাষ করো। আর সেখান থেকেই পরবর্তীতে জন্ম নিল চাল, গম, ভুট্টা আর বেঁচে থাকার ইতিহাস। Selu চলে গেলেন, তবু রেখে গেলেন ভবিষ্যতের বীজ আর এক পুরনো প্রতিজ্ঞা, ভালো কিছু পেতে হলে কিছু ত্যাগ মেনে নিতে হয়।
Cherokee জাতির এই ইতিহাস আসলে কেবল শিকার বা শস্যের গল্প নয়, এটা এক ভেতর থেকে বাহিরে আসা পরিবর্তনের উপকথা। Kana'ti আর Selu দুজনেই হারান সবকিছু, তবু রেখে যান একটা উত্তরাধিকার, পরিশ্রমের শিক্ষা, প্রকৃতির শ্রদ্ধা আর কৃতজ্ঞতার এক মৌলিক চিহ্ন। এটা একটা আত্মত্যাগের চূড়ান্ত রূপ, যেখানে একজন নারী নিজের অস্তিত্ব বিলিয়ে দেয়, আগামী প্রজন্মের জন্য রেখে যায় বেঁচে থাকার পথ। আর কানাতির গুহা, সেটা ছিল নিয়ন্ত্রিত সম্পদের প্রতীক, যা আমাদের মনে করিয়ে দেয় সব কিছু একসাথে পেয়ে গেলে তা কত তাড়াতাড়ি হারিয়ে যেতে পারে। আজকের যুগেও এই গল্প আমাদের শেখায়, প্রকৃতিকে ধ্বংস করলে, নিজের ভেতরের ভারসাম্য হারালে আমরা একদিন হারিয়ে ফেলি আমাদের Selu, আর দরজা খুলে দিই এমন গুহার যেখান থেকে ফিরিয়ে আনা যায় না কোনো শিকার। সব কিছু কি আমরা নিজেই অর্জন করি, নাকি যা কিছু পেয়েছি তার পেছনে লুকিয়ে থাকে কোনো না কোনো অদৃশ্য আত্মত্যাগ? Kana'ti শিকার ছেড়ে দিলেন, Selu নিজেই হয়ে উঠলেন শস্যের উৎস। কিছু হারিয়ে রেখে গেলেন কিছু স্থায়ী জীবনের ধারাবাহিকতা। আর আমরা, আমরাও কি পারি কিছু পেতে গিয়ে কিছু ছেড়ে দিতে, নিজের জন্য, অন্যের জন্য, ভবিষ্যতের জন্য? সব বীজের পেছনে থাকে এক টুকরো মাটি, যেটা সহজে চোখে পড়ে না। সব ভালোবাসার পেছনে থাকে কোনো না কোনো না বলা ঋণ, যেটা শব্দ দিয়ে শোধ হয় না, শুধু অনুভব করা যায় নীরবে। তাই আজ আমরা যা কিছু পাই তার পেছনে হয়তো কোথাও কেউ নিঃশব্দে দাঁড়িয়ে আছে, আর এই নিঃশব্দে পাশে থাকা, এটাই আমাদের শেখায় কৃতজ্ঞতা মানে শুধু ধন্যবাদ নয়, কৃতজ্ঞতা মানে কোনো কিছু হারানোর গভীরতা বুঝে তা ধরে রাখা।